সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করেছিলেন এই বীর পুরুষ পুলিশরা, কিন্তু যার নামে এত অভিযোগ সেই শেখ শাহজাহান এখনো কিন্তু বহাল তবিয়তে, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। চিন্তা করুন পুলিশ কতটা কতটা ব্যর্থ। এই পুলিশে কিন্তু একটা সামান্য মোবাইল চুরি হলে কিভাবে বীর পুরুষের মতো চ্যাংদোলা করে ধরতে ধরতে নিয়ে আসে। আবার আপনারা টিভি মিডিয়ায় দেখেছেন এই পুলিশ কিভাবে টেবিলের তলায় ফাইল দিয়ে লুকোয়। সেই পুলিশ কিন্তু শাহজাহানকে ধরতে পারে না। সেই পুলিশ কিন্তু মানুষের কণ্ঠস্বর, যারা মানুষের কণ্ঠস্বর তুলে ধরে, মানুষের দাবিকে তুলে ধরে, তাদেরকে আক্রমণ করে স্তব্ধ করে দিতে চাইছে যে আপনাদের সামনে যাতে প্রকৃত তথ্যটা না আসে। তাই আপনাদের গর্জে উঠতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের জন্য লড়ছে, আপনাদের ঘরের সন্তানের জন্য লড়ছে, শ্রমিক কৃষকের জন্য লড়ছে, অস্থায়ী কর্মচারীদের যোগ্যতার ভিত্তিতে স্থায়ীকরণের জন্য লড়ছে। আর যারা এইভাবে সরকারের বিরুদ্ধে, সরকারের অগণতান্ত্রিক এই যে দুর্নীতি, এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, গণ আন্দোলন করে চলছে, তাদেরকে বেছে বেছে বদলি করছে বন্ধু। তাই আমরা সেই অন্যায় বদলির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে এসেছি, আমাদের সরকারি কর্মচারী, শিক্ষক যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা রয়েছে, তাদের পেনশনে মহার্ঘ ভাতা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তাই এই সরকার বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ DA প্রদান করছে না, এখনো 32% বাকি। তাই এই সরকার তাদের সেই হকের দাবিটাও চুরি করে রেখেছে।
আবার 36 হয়ে গেল।
বুঝতে পারছেন বন্ধু? সেই কথাই আপনাদের বলতে এসেছি। আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন। আগামী দিনের লড়াইয়ে আগামী 3রা মার্চের যে ঐতিহাসিক সমাবেশ হবে রানী রাসমণি অভিনয়, আসুন একদিন কাজ বন্ধ রেখে আসুন। আমরা তো দিনের পর দিন 395 দিন ধরে মাটি কামড়ে পড়ে আছি। আসুন একদিন শহীদ মিনারে এই যে আমাদের রানী রাসমণি রোডে রয়েছে।